আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নাবিয়্যিন, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল, আল্লাহ তাআলার দয়ায় মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান রমজানুল মুবারকের মধ্যে একটি অনুষ্ঠান আসুন কুরআন শিখি, এই অনুষ্ঠান নিয়ে আবারও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আল্লাহ তাআলার পাক কালাম এর বিষয়ে জানব এবং কোরআনে পাক সহি শুদ্ধ পাঠ করার কি গুরুত্ব রয়েছে, কি মহত্ব রয়েছে, ইত্যাদি ইত্যাদি বিষয়ে জানার সৌভাগ্য অর্জন করব। কেননা মুসলমানদের একটি বৈশিষ্ট্য এটা হওয়া চাই যে আল্লাহ তাআলার পাক কালাম পড়তে জানা, আল্লাহ তাআলার পাক কালাম সহি শুদ্ধভাবে তিলাওয়াত করতে পারা এবং নামাজের মধ্যে সহি শুদ্ধ যেন তিলাওয়াত হয়ে যায়। তো আসুন আমরা অনুষ্ঠানের শুরুতে দুরূদ শরীফ পাঠ করার ফজিলত শ্রবণ করে থাকি। আসুন এই অনুষ্ঠানের মধ্যে একটি দুরূদ শরীফ পাঠ করার ফজিলত শ্রবণ করে নিই। রহমত আলম নূরে মুজাসসাম রাসূল আকরাম শাহেনশাহে বনি আদম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্না মিন আফদালি আইয়ামিকুম ইয়াউমুল জুমআ, অর্থাৎ নিঃসন্দেহে তোমাদের দিন সমূহের মধ্যে উত্তম দিন হচ্ছে জুমআর দিন। ফিহি খুলিকা আদামু ওয়া ফিহি কুবিদ, অর্থাৎ এই দিনেই আদমকে সৃষ্টি করা হয়েছে এবং এই দিনেই তার রূহ কবজ করা হয়েছে। ওয়াফিহি নাফখাতু ওয়াফিহি সাকাতু, এবং এই দিনেই সিংগায় ফুঁক দেওয়া হবে। ফাকফিরু আলাইয়া মিনাস সলাতি ফি, সুতরাং এই দিনেই আমার প্রতি অধিক হারে দুরূদ শরীফ পাঠ করুন। প্রিয় মাদানী ছেলে দর্শক শ্রোতা, এরপর আরও বলা হচ্ছে ফা ইন্না সলাতাকুম মা'রুদাতুন আলাই, কেননা তোমাদের দরুদ শরীফ আমার কাছে পৌঁছে থাকে। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমরা শুনলাম হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জুমার দিনে সৃষ্টি করা হয়েছে এবং জুমার দিনেই তার রূহ মুবারক কবজ করা হয়েছে এবং সাথে সাথে সিংহে ফুঁক, যে দুনিয়া তছনছ হয়ে যাবে, দুনিয়া শেষ হয়ে যাবে, সেই দিনটাও হবে জুমার দিন। এই জন্য আমাদের উচিত জুমার দিনকে ভয় করা, জুমার দিনের নিয়ামতের গুরুত্ব বোঝা এবং জুমার দিনে বেশি থেকে বেশি পরিমাণ ইবাদত করা, আমার নবীর প্রতি দরুদ শরীফ পাঠ করা। আসুন আমরা এই অনুষ্ঠানকে বরকতপূর্ণ করার জন্য একবার দরুদ শরীফ পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতাম ওয়া সালামান আলাইকা সাইয়্যিদি ইয়া সাইয়্যিদি ইয়া মাক্কিয়া মাদানিয়া কুরাইশি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আসুন আমরা এই অনুষ্ঠানের শুরুতে কিছু ভালো ভালো নিয়ত করে নিই। প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিয়তুল মুমিনি খায়রুম মিন আমালি, মুমিনের নিয়ত তার আমল অপেক্ষা উত্তম রয়েছে। তো আসুন না আমরা কিছু ভালো ভালো নিয়ত করে নিই, যেহেতু মুমিনের নিয়ত তার আমল অপেক্ষা উত্তম বলা হয়েছে, তো আমরা আমল যেহেতু করতে যাচ্ছি এর আগেই কিছু নিয়ত করে নিই আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং সওয়াব অর্জনের উদ্দেশ্যে। এই রমজানুল মুবারককে নেকি পূর্ণ করার জন্য, সময়গুলো নেকি দ্বারা পরিপূর্ণ করার জন্য আমরা কোরআন করিম সহি শুদ্ধ শিখার জন্য এই অনুষ্ঠানের মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত অংশগ্রহণ করব ইনশা আল্লাহুল করিম। তো প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আসুন আমরা কিছু মাদানী ফুল শ্রবণ করব কোরআনে পাক তিলাওয়াতের বিষয়ে। কোরআনে পাক আমরা যে তিলাওয়াত করি, এই তিলাওয়াতটা কেমন হওয়া চাই, কী রকম করা চাই, কি আদব থাকা চাই, কোরআনে পাককে কি সম্মান দেওয়া চাই, আসুন আমরা শ্রবণ করি। আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন সকালে পবিত্র কোরআন মজিদে চুমু দিতেন। আল্লাহু আকবার, হায় হায়। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন সকালবেলায় কোরআন পাকে কি দিত? চুমু দিত। আমরা চিন্তা করে দেখি আমাদের ঘরের মধ্যে কোরআন পাক রয়েছে, আমরা কি সেই কোরআনে পাক হাতে নেই? সেই কোরআনে পাকের মধ্যে হয়তো আফসোসের বিষয় হচ্ছে ধুলোবালি অনেক রয়েছে, কিন্তু সেটা হাতে নেওয়ার, সেটা চুম্বন করার, সেটা পাঠ করার, সেটা দেখার, সেটাকে একটু পরিষ্কার করার সেই মন মানসিকতা, সেই মহাব্বত, সে ভালোবাসাটুকু হয়তো আমাদের কাছে নেই। আমরা ঘরের মধ্যে রেখে দিয়েছি, কিন্তু কি নিয়ামত, কি জিনিস আমার ঘরের মধ্যে রয়েছে, কি বরকতপূর্ণ একটি কিতাব রয়েছে, সেটা হয়েছে আমাদের অনুধাবন হচ্ছে না, সেটা আমরা অনুভব করতে পারতেছি না। আফসোস, মুসলমানের ঘরে যদি আমরা এরকম হয়ে থাকি তাহলে আমাদের জন্য বড়ই আফসোস। হযরতে সাইয়্যিদুনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও বলতেন, কি বলতেন শুনুন। সে বলতেন, এটি হচ্ছে আমার রব তাআলার প্রতিশ্রুতি ও তার কিতাব। আল্লাহু আকবার, এটা আমার রবের প্রতিশ্রুতি এবং তার কিতাব, তার বাণী। আল্লাহ আল্লাহ, তাদের দিলের মধ্যে রবের কালামের প্রতি, রবের বাণীর প্রতি কি মোহাব্বত ছিল। আর আজ আমরা কতটুকু পিছিয়ে রয়েছি। অনুরোধ করব, আমাদের ঘরের মধ্যে যে কোরআন করিম রয়েছে সেটা যেন আমরা স্পর্শ করি, সেটা যেন আমরা চুম্বন করি, সেটা যেন আমরা চোখের মধ্যে লাগাই, মাথার মধ্যে নেই, বুকের মধ্যে যেন নেই, এবং সেটা যেন আমরা তিলাওয়াত করি। আল্লাহ আমাদেরকে সেই মোহাব্বত দান করুক। কেননা ন্যাক কাজ তার নসিব ধরে আল্লাহ তাআলা যাকে কবুল করেছে, যাকে দয়া করে, তো ওই দয়ার জন্য ভিক্ষা চাইতে হবে, কান্না করতে হবে। যেভাবে আমরা নিজের ধন দৌলত এর জন্য আমরা কান্নাকাটি করি, নিজের ধন দৌলতের জন্য আহাজারি করি, চেষ্টা করি, সেভাবে এই কোরআন পাক তিলাওয়াত করার জন্য আমাদের চেষ্টা করতে হবে। আমাদের বারবার ফরিয়াদ করতে হবে, আল্লাহ তোমার কালামটা পড়ার মতো আমাকে তৌফিক দান করো। এভাবে যখন আমরা ফরিয়াদ করব, আল্লাহ তাআলার দয়ায় আমাদের কোরআনে পাক তিলাওয়াত করার মন মানসিকতা সৃষ্টি হবে। আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যুর আগ পর্যন্ত কোরআন পাকের তিলাওয়াত করার সেই তৌফিক দান করুক। বিশেষ করে অনুরোধ করব, রমজানুল মুবারক কোরআন পাক তিলাওয়াতের মাস, খতম দেওয়ার মাস। আলহামদুলিল্লাহ অনেক আশিক রসুল শোনা যায় কোরআন পাকের খতম দিয়েছে, কেউ একটা, কেউ 10টা, কেউ 5টা, কেউ 15টা, এরকম পর্যন্ত খতম দেয়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। রমজানুল মুবারকের মধ্যে একটি হরফ পাঠ করলে অন্যান্য মাসের মধ্যে তো 10টি নেকি হয়, এখন 70 গুণে পরিণত হয়ে যায়। আল্লাহু আকবার। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, এই জন্য তো আলহামদুলিল্লাহ মাদানী চ্যানেল আমার আপনার জন্য নেকি যেন আমরা অর্জন করতে পারি, আমরা যেন ন্যায়কার হতে পারি, কোরআনের তিলাওয়াতকারী হতে পারি, সেই জন্য তো এই অনুষ্ঠান আসুন কুরআন শিখি। তো আমরা আজ যেই সূরাটি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি সেই সূরাটি হচ্ছে সূরাতুল আসর। সূরাতুল আসর আমরা অনেক সময় এই সূরাটি পাঠ করে থাকি। তাহলে এই সূরার মধ্যে আমাদের কি কি হরফ সঠিক করতে হবে, কি কি হরফ আমরা ভুল করে থাকি, এবং বিশেষ করে অনেক হরফ সাথে সাথে আমাদের অনেক অনুশীলন করা হয়, একদম একটা একটা হরফ বানান সহকারে উচ্চারণ করা হয়। তো আমরা যদি সেগুলো একটু লক্ষ্য করি, খেয়াল করি, এবং বিশেষ করে অনুরোধ করব আমাদের ফ্যামিলির মধ্যে যেই বাচ্চাগুলো রয়েছে, সন্তানগুলো রয়েছে, তাদেরকে অনুষ্ঠানগুলো দেখায়, কেননা তারা সহি কী জিনিস, হরফ কীভাবে পড়তে হবে তাদের বুঝে আসবে। তারা এখন থেকে যদি সেগুলো দেখে বড় হয়ে তারা একজন সহি শুদ্ধ তিলাওয়াতকারী হিসেবে নিজেকে গঠন করতে পারবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আজ ইনশাআল্লাহুল করিম সূরাতুল আসর এর অনুশীলন হবে। তো সূরাতুল আসর এর ঠিকার মধ্যে রয়েছে, অধিকাংশ তাফসীর কারণের মতে সূরা ওয়াল আসর মাক্কি, এতে একটি রুকু, 3টি আয়াত, 14টি পদ এবং 68টি বর্ণ আছে। তো আসুন ইনশাআল্লাহুল করিম এই বরকতপূর্ণ সূরাটি আমরা অনুশীলন করব। আপনি আমার সঙ্গে অনুশীলন করার চেষ্টা করবেন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার দয়াতে আমাদের বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে বিভিন্ন সূরা অনুশীলন করার সৌভাগ্য হচ্ছে এবং আমরা প্রতি অনুষ্ঠানের মধ্যে কিছু না কিছু আল্লাহ তাআলার পাক কালাম সহি শুদ্ধ করার চেষ্টা করতেছি এবং হরফ এর দিকে আমাদের বেশি জোর দেওয়া হয় যেন আমরা হরফগুলো সহি শুদ্ধ করি। কেননা কোরআনে পাকের মধ্যে 29টি হরফ, 29টি হরফ নিয়েই পুরা কুরআন শরীফ কি করা হয়েছে, গঠন করা হয়েছে। আমাদের যদি এই 29টি হরফ যদি কি হয়ে যায়, সহি শুদ্ধ হয়ে যায়, আল্লাহ তাআলার দয়ায় সম্পূর্ণ কোরআনে পাকের হরফগুলো আমরা সহি শুদ্ধভাবে আদায় করতে পারবো। তো আসুন আমরা স্ক্রিনের মধ্যে দেখতেছি সূরাতুল আসর। তো সূরাতুল আসর আমরা কি করব, অনুশীলন করব। আপনিও আমার সঙ্গে অনুশীলন করুন এবং যে হরফগুলো বিশেষ করে দেখিয়ে দেওয়া হবে, লক্ষ্য করার জন্য বলা হবে, সেই হরফগুলো আমরা লক্ষ্য করব এবং সাথে সাথে বারবার বারবার অনুশীলন করব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির হা, এই হরফটি হির, বিসমিল্লাহির রহমানির রহিম আমরা যদি খেয়াল না করি এবার ভুল হতে পারে। রহ, এই হাটা আমরা কি করব, স্পষ্ট রহ। বিসমিল্লাহির রহমানির রহিম, মানির রহিম, বিসমিল্লাহির রহ, এই হাটা আমরা কি করব, সহি করব। রাহিম পাঠ করার সময় খেয়াল করব, হিম হা হি হু হা হি হু। তো হা ইয়া জের হি হি হি। আসুন আমরা আরেকবার বিসমিল্লাহির রহমানির রহিম অনুশীলন করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর, ওয়াল আসর। এই জায়গার মধ্যে, এই আয়াত মোবারকের মধ্যে কয়েকটি আমরা ভুল পড়ি, দুইটি হরফ বিশেষ করে আইন এবং সদ। আসর বলে, আসর, আসর, ওয়াল আসর। আমরা যখন ওয়াল আসর বলি, প্রথমত আমরা এই আইনকে কি দ্বারা পরিবর্তন করলাম, হামজা দ্বারা। আইনকে অর্থাৎ আইন জবর আ, তা আমরা বললাম কি আসর, তাহলে হামজা বলে দিলাম, হামজা জবর আ, আসর। এরপর এখানে রয়েছে কি, আপনি দেখুন প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, এই জায়গার মধ্যে আমরা দেখতে পাচ্ছি সদ রয়েছে, সদ। তো আমরা যদি আসর বলি তাহলে সিন হয়ে যায় আসর। তো সদ দ্বারা সিন যদি আমরা পরিবর্তন করে ফেলি তাহলে লাহানে জলি হয়ে যাচ্ছে, বড় ধরনের ভুল হয়ে যাচ্ছে। এই লাহানে জলি করার অনুমতি নেই। লাহানে জলি যারা কোরআনে পাক তিলাওয়াত করে লাহানে জলি করে করে, অর্থাৎ হরফ দ্বারা হরফ পরিবর্তন করে করে, তাদের জন্য কোরআনে পাক তিলাওয়াত করার অনুমতি নেই। হ্যাঁ প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমরা জেনে নিই, যারা এই হরফের পার্থক্যগুলো জানবে না, হরফের পার্থক্যগুলো শিখবে না, তাদের জন্য কোরআনে পাক তিলাওয়াত করার অনুমতি নেই। আমরা তো রমজানের মুবারক আসছে এবং রমজানের মুবারকের মধ্যে আলহামদুলিল্লাহ কোরআনে পাক তিলাওয়াত করতেছি, খতম দিচ্ছি, কিন্তু আপনাকে একটা প্রশ্ন সেটা হচ্ছে আপনার পড়া সহি শুদ্ধ কি হচ্ছে? আপনি কি আপনার এলাকার ইমাম সাহেব, কারি সাহেবদেরকে গিয়ে আপনি শুনিয়ে নিয়েছেন যে আমার হক তিলাওয়াতটা সহি শুদ্ধ হচ্ছে কিনা? আর যদি সহি শুদ্ধ না হয় আপনি সহি শুদ্ধ করে নেন। যার কাছে গেলে আপনি কোরআন পাক সহিভাবে তিলাওয়াত করতে পারবেন সে আশিক রসুলের কাছে যান, সে আশিক রসুলের কাছে গিয়ে আপনি সহি শুদ্ধ করে নেন। আর যে সমস্ত আশিক রসুলগণ, অনুরোধ করব, শুদ্ধভাবে পাঠ করতে জানেন, আপনি আরেকজনকে শিখান। আপনার মাধ্যমে যদি কেউ একটি হরফ যদি পাঠ করে, কিয়ামত পর্যন্ত আপনার জন্য সেটা সদকায়ে জারিয়া হবে, নেকি আপনার জন্য জারি থাকবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। তো প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, যেটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে এখানে কি সদ রয়েছে, সিন নেই। তো আস হবে আইন, আইন সদ জবর আস, ওয়াল আস কি হবে? আপনি আমার সঙ্গে বলুন, ওয়াল আস কি হবে? ওয়াল আস। ইন্নাল ইনসানা, এই জায়গার মধ্যে ইন্নাল, ইন্নাল, আমরা হামজাকে অনেক সময় টেনে পড়ি, তো হামজাকে টেনে পড়ার কোনো সুযোগ নেই, নুনের মধ্যে গুণনা করা যাবে। ইন্নাল ইনসানা লাফি খুসর, খুসর এই খ দিকে আমাদের কি করতে হবে, লক্ষ্য রাখতে হবে যেন খ যেন অন্য হরফে পরিণত না হয় এবং খ যেন পরিপূর্ণ হয়, খর হরফে মুস্তালে যেটা হক রয়েছে সেটা যেন আদায় হয়। লাফি খুসর, ইন্নাল ইনসানা লাফি খুসর, খুসর ইল্লাল্লাযীনা, এই লাযীনার মধ্যেও আমাদের ভুল ত্রুটি হয়। ভুল ত্রুটি বলতে কি হয়? লাজিনা। হ্যাঁ প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আপনি খেয়াল করে দেখুন, আপনার তিলাওয়াতটা আপনি করে দেখুন, লাজি যদি যা এর মতো যদি উচ্চারণ বের হয়, আপনি মেনে নেন আপনার কি হচ্ছে, তিলাওয়াতটা ভুল হচ্ছে। লাজি যা হবে না, শক্ত হবে না, নরম নরমভাবে লাজি কি হবে? আপনি আমার সঙ্গে পড়ুন, লাজি, দিব্যা উপরে দেন, লাজি। হ্যাঁ প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতাই দেখুন, দাল জাল, এটা হচ্ছে জাল, র জানা, লাজি হবে না, লাজি লাজি। এইরকম কুরআনে পাকে যতই জায়গার মধ্যে এই শব্দটা থাকবে, তাহলে যদি আপনি এখানে যদি আপনি সহি শুদ্ধ করে নেন, তাহলে অন্যান্য জায়গায় কি আর ভুল হবে? হবে না। হ্যাঁ প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমাদের এই জন্য উচিত কোনো এক জায়গায় না এক জায়গায় আমরা যদি সহি শুদ্ধ করে নিতে পারি, তাহলে পুরা বাকি সম্পূর্ণ আমাদের তিলাওয়াতটা সহি হবে ইনশাআল্লাহ। তো প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমরা যদি এই জায়গার মধ্যে ধালটা সহি শুদ্ধ করে নিতে পারি, অন্যান্য জায়গার মধ্যেই আমরা সহি শুদ্ধভাবে তিলাওয়াত করতে পারবো। তাহলে এটা কি বলতে হবে? ইল্লাল্লাযী, কি বলতে হবে? ইল্লাল লাযী। হ্যাঁ আপনি বলুন ইল্লাল লাযী, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি। ওয়া আমিলুস সলিহাতি এই শব্দটার মধ্যে কয়েকটি ভুল আমরা করে থাকি। প্রথমত হচ্ছে ওয়া আমিলুস ওয়া, তাহলে ওয়া যদি বলি হামজা জবর আ। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আপনি একটু লক্ষ্য করুন এই জায়গার মধ্যে কি রয়েছে, আপনি অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে আইন রয়েছে। কি রয়েছে? আইন। তো আমরা যদি ওয়া এই জায়গার মধ্যে যদি ওয়া বলি তাহলে শুদ্ধ হচ্ছে না ভুল হচ্ছে? নিশ্চয়ই আপনি এখন বুঝতে পারছেন ভুল হচ্ছে। ওয়া হবে, কি হবে? ওয়া আইন জবর আ। আপনি বলুন আইন জবর আ, আ I উ, a I U, a I উ, ওয়া আ, ওয়া আ, ওয়া আ, ওয়া আ। এভাবে ওয়া মিলুস, এখানে কি রয়েছে প্রিয় মাদানী দর্শক শ্রোতা, আপনি দেখুন একটু লক্ষ্য করুন, সদ রয়েছে। কি রয়েছে? সদ। তো যদি বলি আমরা ওয়া মিলুস, লুস, লাম সিন ফেশ লুস, তো এখানে কি সিন আছে না সদ? আপনি বলুন নিশ্চয়ই সদ। লাম সদ পেশ লুস, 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 সিনের মতো সিটাই বের হবে না। হ্যাঁ, ওয়ামিলু সলিহাতি লিহা, ঠিক তদ্রূপ লিহা এর জায়গার মধ্যে যদি হা, লিহাতি, তাহলে এখানে কি হা আছে নাকি হা? লিহাতি। ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সবর, ওয়াতাওয়াসাউ সৌ সাদ বিল হাক্কি, হা কফ, হাক্কি, হাক্কি, বারবার অনুশীলন করে হাক্কি। ওয়াতাওয়াসাউ বিস সবর, ওয়াতাওয়াসাউ বিস সবর। হ্যাঁ প্রিয় মাদানী দর্শক শ্রোতা, ওয়াতাওয়াসাউ সদের দিকে, ওয়াতাওয়াসাউ হবে না, বিসসবর, সর দিকে, সদের দিকে লক্ষ্য রাখতে হবে, বিসসবর, বিসসবর। আল্লাহ তাআলা আমাদেরকে সহি শুদ্ধ করে তিলাওয়াত করার তৌফিক দান করুন। প্রিয় মাদানী দর্শক শ্রোতা, আমরা শুরু থেকে আরেকবার অনুশীলন করে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর, আসর, ইন্নাল ইনসানা লাফি খুসর, লাফি খুসর, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর, ওয়া তাওয়াসাউ বিস সবর। ওয়া আমিলুস, এদিকে লক্ষ্য রাখবে বেশি, ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস-সাবর। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আমরা এই আজকে এই সূরাটি, এই বরকতপূর্ণ সূরাটি আমরা অনুশীলন করার সৌভাগ্য অর্জন করেছি। অনুরোধ করব দেখে দেখে মনোযোগ দিয়ে যে হরফগুলো দেখিয়ে দেওয়া হয়েছে এদিকে যেন আমরা লক্ষ্য রাখি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আমরা সূরাতুল আসর অনুশীলন করার সৌভাগ্য অর্জন করেছি। অনুরোধ করব যে হরফগুলো দেখিয়ে দেওয়া হয়েছে, বিশেষ করে এই হরফের দিকে আমরা খেয়াল করে একটু মনোযোগ দিয়ে বারবার অনুশীলন করতে থাকা ইনশাআল্লাহুল করিম। এই চেষ্টাটা আমাদের জন্য ইনশাআল্লাহ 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 সহি শুদ্ধ করার একটা মাধ্যম হয়ে যাবে আল্লাহ তাআলার দয়াতে ইনশাআল্লাহ। তো এই অনুষ্ঠানগুলো এই জন্য করানো হয় যেন আমরা বারবার এগুলো দেখে দেখে অনুশীলন করার সুযোগ পাই এবং আল্লাহ তাআলার পাক কালাম যেন সহি শুদ্ধভাবে পাঠ করতে পারি। তো ইনশাআল্লাহুল করিম এই অনুষ্ঠানের শেষ সেগমেন্টের মধ্যে আমরা কিছু না কিছু ওজিফা, দোয়া, কালাম এগুলো অনুশীলন করি, শ্রবণ করে থাকি এগুলোর বিষয়ে। তো আসুন আজও মুখের তুতলানির, মুখের মধ্যে যার তুতলামির রোগ রয়েছে তার জন্য বিশেষ করে এই আমলটা ফজরের নামাজের পর একটি পবিত্র কঙ্কর মুখে রেখে যদি এই এখন কিছু আয়াত মুবারকা বলা হবে, এগুলো যদি 21 বার পাঠ করা হয় ইনশাআল্লাহুল করিম এর ফজিলত আল্লাহ তাআলার দয়াতে তাদের মুখের তুতলামির এই রোগটা আল্লাহ তাআলার দয়াতে কি হয়ে যাবে, দূর হয়ে যাবে। এই আয়াত মুবারকগুলো আমরা শ্রবণ করি মনোযোগ দিয়ে, এগুলো আল্লাহ তাআলার পাক কালামের মধ্যেই রয়েছে। এইগুলো হচ্ছে রব্বিশ রাহলি সদরি, রব্বিশ রাহলি সদরি ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। প্রিয় মাদানী দর্শক শ্রোতা, আমরা আরও কয়েকবার অনুশীলন করি। রব্বিশ রাহলি সদরি ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আমলটা কিভাবে করতে হবে, কখন করতে হবে? ফজরের নামাজের পর পবিত্র একটি কঙ্কর নিয়ে, অর্থাৎ নাপাক এরকম না, পবিত্র একটি কঙ্কর নিয়ে 21 বার এই আয়াত মুবারকাগুলো যদি আমরা পাঠ করি, আল্লাহ তাআলার দয়াতে আমাদের যার তুতলামের এই রোগটা রয়েছে আল্লাহ তাআলার দয়াতে এগুলো দূর হয়ে যাবে। তো আমরা যেই মেসেজ পেয়েছি, যেই আমরা এখন শুনতে পারলাম, তাহলে আমাদের পরিচিতি এরকম যদি কেউ এই রোগে আক্রান্ত থাকে তাদেরকে আমরা এই আমলটা করার জন্য বলে দেব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আমরা যা কিছু শ্রবণ করেছি, বিশেষ করে কোরআন পাকের অনুশীলন, এটাকে একটু গুরুত্ব দিই, এটাকে সিরিয়াসলিভাবে আমরা নিই। আল্লাহ তাআলার পাক কালাম সহি শুদ্ধর জন্য আমরা কষ্ট করি, আল্লাহ তাআলার দয়ায় আমাদের কালামে পাক তেলাওয়াত করা সহি শুদ্ধ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমরা যা কিছু শ্রবণ করেছি এর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। বিজাহি খাতামিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আমাদের অনুষ্ঠান এতটুকু পর্যন্ত। আগামী অনুষ্ঠানের মধ্যে আরেকটি সূরা নিয়ে বরকতপূর্ণ আপনাদের মাঝে উপস্থিত হব। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল বাংলা দেখতে থাকুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।